প্রিয় মাধ্যমিক এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর তোমরা তোমাদের মাধ্যমিকের নাম্বার দিয়ে অনেক রকমের স্কলারশিপে আবেদন করতে পারবে। এবার তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে কোন স্কলারশিপটা ভালো, কোন স্কলারশিপটা আবেদন করলে তোমরা খুব সত্বর টাকা পাবে এবং কোন স্কলারশিপটা সবচেয়ে রিলায়েবল। তো এই প্রশ্নগুলির উত্তর আজকে আমরা এই ভিডিওতেই দেবো তোমাদেরকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমরা এই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে টপ 5 বেস্ট স্কলারশিপ যেগুলো আছে, যেগুলো তোমরা আবেদন করলে টাকা পাবেই, এই রকম স্কলারশিপ নিয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে বেশি বড় না করে আমরা সরাসরি কম্পিউটারের স্ক্রিনে চলে যাচ্ছি। ভিডিও শুরুর আগে বলে দিই, একটি প্রকল্প আছে যেটার নাম হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প, যেটাতে তোমাদের মোবাইল ট্যাবলেট কেনার জন্য 10,000 টাকার অনুদান দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। তো এই যে অনুদানটা আছে, এই অনুদানটার জন্য তোমাদের কোনো ন্যূনতম মার্কসের প্রয়োজন হয় না, অর্থাৎ তোমরা 11-এ ভর্তি হলে তোমরা অবশ্যই সেই টাকা পাবে। তাই আমরা এইটিকে স্কলারশিপের লিস্টে ধরছি না, কিন্তু এই তথ্যটা আমার তোমাদের দেওয়ার ছিল তাই বলে দিলাম, ঠিক আছে। তো আমরা পরবর্তী আমাদের মেন ভিডিওর টপিক স্কলারশিপ নিয়ে শুরু করছি। তো প্রথম স্কলারশিপ যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ বা svmcm scholarship. এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ হচ্ছে তোমাদের সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে রিলায়েবল একটা স্কলারশিপ। এবার এই স্কলারশিপের জন্য তোমাদেরকে মাধ্যমিকে ন্যূনতম 60% নাম্বার পেতে হয় এবং এর জন্য কী কী ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়া নিয়ে আমরা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি। সেই ডেডিকেটেড ভিডিও তোমরা এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে। তাই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে আর বেশি বাড়াচ্ছি না, তোমরা সরাসরি ওই ভিডিওটা দেখে নেবে, তোমরা বুঝে যাবে, ঠিক আছে। এর পরবর্তী হচ্ছে নবান্ন স্কলারশিপ। নবান্ন স্কলারশিপ নিয়েও আমরা একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, সেই ভিডিও তোমরা এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে। তবুও একটু হালকা করে বলে দিই যে নবান্ন স্কলারশিপের আবেদনের জন্য তোমাদের কী করতে হবে। নবান্ন স্কলারশিপের জন্য তোমাদের ন্যূনতম 50%-এর ওপরে এবং 60%-এর কম নাম্বার থাকলেই তোমরা এই স্কলারশিপটিতে আবেদন করতে পারবে এবং এককালীন তোমাদের 10,000 টাকার ক্রেডিট দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া আরও ডিটেলসে ভিডিও, সেই ভিডিওটা দেখে নেবে তোমরা, ওখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এটা গেল নবান্ন স্কলারশিপ। এর পরবর্তী আসছে হচ্ছে tata scholarship. তো টাটা স্কলারশিপটাতে কি বলেছে? tata scholarship, এবার তোমরা জানো যে টাটা হচ্ছে আমাদের একটা ভারতের একটা প্রাইভেট কোম্পানি। এই প্রাইভেট কোম্পানির তরফ থেকে পশ্চিমবঙ্গ ছাড়াও অল ওভার ইন্ডিয়ার সমস্ত মেধাবী ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ দেওয়া হয়, তাই তোমরা এই স্কলারশিপটিতে আবেদন করতে পারো। তো এই স্কলারশিপের আবেদনের জন্য কী কী ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াগুলো দেখে নেওয়া যাক। এখানে যেমন ছোট করে দেওয়া আছে tata scholarship, এটা একটা প্রাইভেট স্কলারশিপ আগেই বললুম। এবারে কোন ক্লাসে দেওয়া হয়, ক্লাস 11 12 অর্থাৎ মাধ্যমিক পাস করার পর, আন্ডার গ্র্যাজুয়েট, কলেজ পড়ুয়া, এগুলো তোমাদের লাগবে না পরে গেলে। এবার এর জন্য ন্যূনতম 60% বা 60%-এর বেশি নাম্বার পেতে হবে, এইটা হচ্ছে একটা মেন প্রশ্ন। এবারে স্বামী বিবেকানন্দ স্কলারশিপেও 60%-এর ওপরে নাম্বার পেতে হয়, সেটা তোমরা জানো। এবারে এটা অনলাইন পোর্টালে এখানে তোমাদের আবেদন করতে হবে। বৃত্তির পরিমাণ হচ্ছে 10,000 থেকে 12,000, এটা তোমাদের মার্কস অনুযায়ী ভ্যারি করবে। এবার এখানে যে ডেটটা দেওয়া আছে এটা এখনও আপডেট হয়নি, এটা আগের বছরের ডেট, এবারের এখনও সময় আছে বলে এখনও আপডেট হয়নি, ঠিক আছে। এবারে কী কী যোগ্যতা থাকবে দেখে নেওয়া যাক। এবারে যোগ্যতাটা হচ্ছে, প্রথম যোগ্যতা এখানে বলা হয়েছে শিক্ষার্থীকে এবং তার পরিবারকে ভারতবর্ষের স্থায়ী নাগরিক হবে। এটা কোনো বড় ব্যাপার না, এটা বেশিরভাগ তোমরাই হবে। 2 নম্বর হচ্ছে ছাত্রছাত্রীদের বার্ষিক আয় 2.5 লাখ টাকার বেশি হওয়া চলবে না, অর্থাৎ তোমার বাবার বার্ষিক আয় 2.5 লাখের কম হতে হবে। এটার জন্য তোমরা একটা ইনকাম সার্টিফিকেট তোমাদের পঞ্চায়েত থেকে বার করে নেবে, বা তোমরা যদি কোনো শহরি এলাকায় থাকো তাহলে মিউনিসিপ্যাল অফিস থেকে বার করে নিতে পারবে। 3 নম্বর বলছে ছাত্রছাত্রীকে অবশ্যই পূর্ববর্তী পরীক্ষায় 60%-এর বেশি নাম্বার পেতে হবে। অর্থাৎ তোমরা মাধ্যমিক দিয়ে যদি অ্যাপ্লাই করো তাহলে তোমাদের মাধ্যমিকে 60%-এর বেশি নাম্বার পেতে হবে। যদি তোমরা 11 বা 12 বা উচ্চ মাধ্যমিক দিয়ে অ্যাপ্লাই করো তাহলে উচ্চ মাধ্যমিকে তোমাদের 60%-এর নাম্বার বেশি পেতে হবে। 4 নম্বর ক্রাইটেরিয়া বলেছে আবেদনকারী ছাত্রছাত্রীদের কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট স্কুল অথবা কলেজ বা সরকার স্বীকৃত কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা চালিয়ে যেতে হবে। মানে বলেছে যে তোমরা যে স্কুল বা যে রেসপেক্টেড কলেজ থেকে পড়ছো সেই কলেজটা হচ্ছে সরকারের আওতাধীনের মধ্যে থাকতে হবে, ঠিক আছে। এবারে বলেছে যোগ্য কোর্স তালিকা কী কী, স্কুল পড়ুয়া যেমন মাধ্যমিক, একাদশ, দ্বাদশ শ্রেণীরা দিতে পারবে, পরে এবার ডিপ্লোমা, বিএসসি, বিকম, ঠিক আছে। এবারে সুবিধা, অর্থাৎ কত টাকা তোমরা আর্থিক অনুদান পাবে এই স্কলারশিপ থেকে। tata scholarship নির্বাচিত ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য 80% তাদের টিউশন ফি বা কলেজ ফি পাবে, অর্থাৎ মানে স্কুলের যে পড়াশোনার যে খরচ আছে 80% দেওয়া হবে। দ্বিতীয় বলেছে যাদের কলেজের ফি এর চেয়ে বেশি তারা 10,000 থেকে 12,000 টাকা পর্যন্ত অনুদান পাবে, ঠিক আছে। এবার নিচে একটা চার্ট বানিয়ে দিয়েছে মাধ্যমিক, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য স্কলারশিপ হচ্ছে 10,000 এবং সাধারণ কলেজে পড়ুয়া মানে নর্মাল ডিগ্রি কলেজের পড়ুয়া ও ডিপ্লোমা ছাত্রছাত্রীরা পাবে হচ্ছে 12,000 টাকা, ঠিক আছে। তো এটা গেল একটা টাটা স্কলারশিপের সম্পূর্ণ একটা ধারণা।
এরপরে আমরা চলে আসছি পরবর্তী স্কলারশিপ, যেটা হচ্ছে JBNST, অর্থাৎ জগদীশচন্দ্র বসু স্কলারশিপ সম্পর্কে। জগদীশচন্দ্র বসু স্কলারশিপ এটাও একটা পশ্চিমবঙ্গ সরকারের একটা ট্রাস্ট বলতে পারে, যেটা থেকে তোমাদের মেধাবী ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ অ্যালট করা হয়েছে। কিন্তু এখানে একটা ক্যাচ আছে, সেই ক্যাচটা হচ্ছে যে এই স্কলারশিপটা হচ্ছে যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য, ঠিক আছে। এটা আরও নিচে গেলে তোমরা বুঝতে পারবে যে এখানে বলা আছে Jagadish Chandra Bose science talent search scholarship. কি বলেছে? পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা, বিশেষত গরিব কিন্তু মেধাবী ছাত্রছাত্রী বিজ্ঞানমুখী পড়াশোনায় উৎসাহ দেওয়ার জন্য এই স্কলারশিপটি। অর্থাৎ যারা সায়েন্স নিয়েছে বা যারা নিতে চাইছে কিন্তু পয়সা কম আছে বা কোনো আর্থিক প্রবলেম আছে, তাদের জন্য এই স্কলারশিপটা, ঠিক আছে। এর জন্য দুটো দেওয়া আছে, জুনিয়র স্কলারশিপ আর সিনিয়র স্কলারশিপ। জুনিয়র স্কলারশিপের জন্য কি? জুনিয়র বৃত্তি এবং জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবী বৃত্তি পরীক্ষা, আর সিনিয়র বৃত্তি পরীক্ষা এবং সিনিয়র বিজ্ঞানী কন্যা বৃত্তি পরীক্ষা, ঠিক আছে। এবারে ক্রাইটেরিয়াগুলো দেখে নেওয়া যাক। ক্রাইটেরিয়াগুলো কি? জুনিয়র স্কলারশিপের জন্য এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক স্তরে 75% নম্বর সহ পাস করতে হবে, ঠিক আছে। এবার এখানটা দেখে নাও যে 75% মানে অনেকটাই বলছে, ঠিক আছে। তাহলে যদি তোমরা 75%-এর বেশি পাও তাহলেই তোমরা একমাত্র এটাতে আবেদন করতে পারবে এবং তোমরা একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগ নিয়ে তোমাদের ভর্তি হতে হবে এবং সেই রিসিপ্টটা তোমাদের ওখানে দেখাতে হবে, তবে তুমি এই স্কলারশিপটাতে অ্যাপ্লাই হবে। এবারে স্কলারশিপের পরিমাণটা দেখে নাও। Jagadish Chandra Bose national talent search স্কলারশিপের সফল সকল প্রার্থীদের মেধাবৃত্তি ও বই কেনার অনুদান দিয়ে সম্মানিত করা হবে, ঠিক আছে। এবার নিচে বলেছে, ঠিক আছে, এখানে এটা বলেছে যে তোমাদের কোনো ডিরেক্ট পয়সা দেবে না, কিন্তু তোমাদের বই কেনার পয়সা ওরা পুরোটা দেবে। এবং এখানে বলে যে প্রথম 10 জন ছাত্রকে এবং প্রথম 10 জন ছাত্রীকে ল্যাপটপ দিয়ে পুরস্কৃত করা হবে। অর্থাৎ এই স্কলারশিপের মাধ্যমে তোমাকে তোমার পড়াশোনা চালানোর খরচ ওরা দিয়ে দেবে, কিন্তু ডাইরেক্ট কোনো তোমাকে পয়সা দিয়ে স্কলারশিপ দেবে না, ঠিক আছে। এবার তোমরা এটা নিজেদের ব্যাপারটা বুঝে একটু বা চারিদিকে সবাই কি করছে আলোচনা করে তোমরা এইসব স্কলারশিপে আবেদন করবে, ঠিক আছে। এছাড়া না হলে তোমরা বিকাশ ভবন অর্থাৎ SVMCM স্কলারশিপে তো আবেদন করতে পারবেই। নেক্সট আসছি আমরা, অর্থাৎ 5 নম্বর যে স্কলারশিপ সেটা হচ্ছে ন্যাশনাল স্কলারশিপ, ঠিক আছে। ন্যাশনাল স্কলারশিপ হচ্ছে একটা কেন্দ্র সরকারের একটা স্কলারশিপ, তোমরা নাম শুনেই বুঝতে পারছো ন্যাশনাল স্কলারশিপ। এবারে ন্যাশনাল স্কলারশিপে কি বলেছে? এই স্কলারশিপের মূল উদ্দেশ্য হলো অর্থনৈতিকভাবে দুর্বল ওই পড়ুয়াদের জন্য 10,000 থেকে 50,000 পর্যন্ত একটা স্কলারশিপ দেওয়া হবে, ঠিক আছে। এবার এর কি ক্রাইটেরিয়া? ক্রাইটেরিয়া হচ্ছে তো আমরা এসে গেছি এখানে ক্রাইটেরিয়া। ন্যাশনাল স্কলারশিপের যেমন হচ্ছে প্রত্যেক ছাত্রছাত্রীকে অবশ্যই ভারতের স্থানীয় নাগরিক হতে হবে, ঠিক আছে, এটা কোনো অসুবিধাই নয়। ছাত্রছাত্রীকে অবশ্যই দেশের যে কোনো স্বীকৃত বিদ্যালয় বা কলেজে পড়াশোনা চালিয়ে যেতে হবে। সেম একইভাবে যেটা আগে স্কলারশিপটাতে ছিল যে সরকারের দ্বারা অনুপ্রাণিত, অর্থাৎ সরকারের আন্ডারে যেসব কলেজ বা যেসব স্কুল আছে, অর্থাৎ সরকার যেগুলোকে অ্যাফিলিয়েট করেছে সেই সমস্ত বিদ্যালয় বা কলেজে তোমাদের পড়তে হবে। পড়ুয়ার পরিবারের পারিবারিক বা বার্ষিক ইনকাম 2.5 লক্ষের কম হতে হবে, সেম একই কেস। আবেদনকারী শেষ পরীক্ষায় একাডেমিক নম্বর 50% বা তার বেশি হতে হবে, ঠিক আছে, এটার তুলনায় কম আছে, 50%-এর বেশি মার্কস করতে হবে। এবারে বুঝতে পারলে? এবারে বৃত্তির পরিমাণটা একবার দেখে নেওয়া যাক। বৃত্তির পরিমাণে বলেছে 10,000 থেকে 50,000-এর পর্যন্ত স্কলারশিপ দেওয়া হবে। এবার এটা তোমাদের কি কি ভিত্তিতে দেওয়া হচ্ছে দেখো, ন্যাশনাল স্কলারশিপ পড়ুয়া কোন ক্লাসে পড়ে তার ভিত্তিতে দেওয়া হয় এবং কলেজ পড়ুয়ার ক্ষেত্রে পড়ুয়া কোন কোর্স নিয়ে পড়ছে তার উপর ভিত্তি করে এই স্কলারশিপ দেওয়া হয়। তার মানে কি, এই স্কলারশিপটা হচ্ছে ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস বা আরও স্নাতক পর্যন্ত দেওয়া হচ্ছে, ঠিক আছে। এবার তোমার ক্লাস অনুযায়ী তোমাকে এই বৃত্তিটা দেওয়া হবে, ওই জন্য এর একটা রেঞ্জ দিয়ে দিয়েছে, তো 10,000 থেকে 50,000 পর্যন্ত স্কলারশিপ দেওয়া হবে, ঠিক আছে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা টপ 5 স্কলারশিপ সম্পর্কে তোমাদের আলোচনা করলাম। এই স্কলারশিপগুলোর যদি তোমরা বলো, প্রথম তো আমরা স্বামী বিবেকানন্দ এবং নবান্ন স্কলারশিপের ডেডিকেটেড ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা ওগুলো গিয়ে দেখে নিলে বুঝতে পারবে কিভাবে কি আবেদন করতে হবে বা কি কি ক্রাইটেরিয়া আছে, তোমাদের কিভাবে ইনকাম সার্টিফিকেট বার করতে হবে, ডোমিসাইল সার্টিফিকেট বার করতে হবে, সেগুলোও বলেছি ওই ভিডিওতে, তোমরা ওখানে গিয়ে দেখবে। এছাড়াও এই যে বাকি যে তিনটে বললাম, tata scholarship, Jagadish Chandra Bose scholarship আর এই ন্যাশনাল স্কলারশিপ, এই স্কলারশিপ নিয়ে যদি তোমাদের ডেডিকেটেড কোনো ভিডিও প্রয়োজন হয় তাহলে তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করো, তাহলে আমরা যদি দেখি ওখানে অনেক কমেন্ট আসছে তাহলে আমরা নিশ্চয়ই ডেডিকেটেড ভিডিও বানাবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অ্যাজ ইউজুয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করো, আর ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।